দীর্ঘদিন অপেক্ষার পরে কৃষকদের সময় হয়েছে বারো মৌসুমের ফসল ঘরে তোলার। এবার প্রাকৃতিক দুর্যোগ না থাকায় বারো মৌসুমের বাম্পার ফলনের আশায় বুক বেঁধেছিল টাঙ্গাইলের কৃষকরা, কিন্তু তাদের সকল আশাকে নিরাশা করে দিয়েছে মাজরা, ব্লাস্ট ও কারেন্ট পোকা। কৃষকদের ঘরে ঘরে নবান্নের উৎসব থাকলেও তাদের কপালে যেন সুস্পষ্ট দেখা যাচ্ছে চিন্তার ছাপ। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
আপনারা দেখতেছেন এই ধান বিলাস এবং কারেন্ট পোকার জন্য ধান নষ্ট হয়েছে। আমার ভাইরা ধান কাটতেছে বেশ সুন্দর করে, কিন্তু এই টাঙ্গাইল জেলার লোক টাকা খরচ করে, কিন্তু তারা সময় মতো টাকা খরচ করতে পারে না। এদের এই কারণে এই দুর্গতি। আপনারা দেখতেছেন এই ধান বিলাস এবং কারেন্টের জন্য এই অবস্থা হয়েছে। এভাবে দেখান, এই যে এই ধানটা এই টাইমে যদি আমরা কারেন্ট পোকা এবং বিলাসের ব্যবহার করি তাহলে কিন্তু ধানটা এরকম হবে না ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন সবাই এইরকম ধান মাথা হালার সঙ্গে সঙ্গে আপনারা কারেন্ট এবং বিলাসের ব্যবহার করবেন, তাইলে আল্লাহর রহমতে কি পদ্ধতি এই এই টাইমে যদি আমরা এই কীটনাশকের কাছে যাই, যারা ডিলার এবং কীটনাশক আমরা বলি, সেই ভাইদের কাছে যদি আমরা যা পরামর্শ ভালোভাবে নেই যে ভাই আমরা ধানে বর্তমান এরকম আমার পরিস্থিতি কি দিলে ভালো হবে, তারা ভালোভাবে বলবে যে ভাই হয় কারেন্টের বীজ দেন, না হলে বিলাসের বীজ দেন, তাইলে এরকম ভালো ফলন তো আমরা পাওয়া আশা করি। কিন্তু যে গেরস্ত এই আবারটা করছে সেই বেড়াকে অসংখ্য ধন্যবাদ, কিন্তু সেই বেড়া টাকা খুব অভাবের কারণে খেত আবাদ করছে, কিন্তু কিছু অভাবের কারণে এই বেড়া এই জমিটা বীজ দিতে পারে নাই। আপনারা একটু সহযোগিতা করবেন।
দেখবে।
ধান প্রায় মনে করো যদি ভালো হইতো তাইলে ধান হবে মনে করো,
না না।
এখন যে ধানের অবস্থা এখনো মনে করো শতকে আধমনও টিকবে না এমন অবস্থা ধানের। দেখেন কি অবস্থা, এই দেখেন ধানের যে অবস্থা, বিলাস আর কারেন্ট পোকা মনে করো খাওয়া শেষ করে ফেলাইছে, এই এত দুর্গতি। বিশেষ করে এই টাঙ্গাইল জেলার লোককে আমি বলবো, বিনয়ভাবে বলছি, আপনারা সবসময় ধানে ট্রিটমেন্ট ভালো করবেন এবং ধানের ফলন তো ভালো পাবেন। যদি ট্রিটমেন্ট না করেন তাহলে এই যে চাষার ধানের মতো হবে। বিশেষ করে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।
ঠিক।